বিটকপি আপনারা অনেকেই অনেকভাবেই রান্না করে খেয়েছেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটি খুবই সিম্পল একটি রেসিপি, অথচ বাচ্চা থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগবে। বিটকপি তো এমনিতেই ভীষণ উপকারী আর বাচ্চাদেরও ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে রুচি পাল্টানোর জন্য এরকম গুল গুল চাক করে ভাজি করলে অপূর্ব লাগে। শুরুতেই বাড়ির খেতে দুটি বিটকপি তুলে নিয়েছি আর একেবারেই কচি দেখে নিলাম। এই বিটকপিগুলোতে প্রচুর ময়লা মাটি থাকে, মাটি থেকে তুলে আনার পর ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়েছি। আর কেটে নেওয়ার আগে ভালো করে ধুয়ে নিলে কাটার পর আর ধোয়ার প্রয়োজন হয় না। বিটকপি কেটে নেওয়ার পর ধুলে সব লাল জল বেরোয় যায়, তার ভিটামিনটাও কমে আসে। তাই আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার মুখটা কেটে এভাবে হালকাভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম। যেহেতু গুল গুল করে ভাজবো তাই একটু পাতলা করে নিয়েছি। পাতলা করে ভাজলে ভাজিটা দারুণ হয়, কম সময়ে তৈরি হয়, আবার ঢাকা না দিলেও ভাজাটা খেতে ভালোই লাগে। দুইটা বিটকপি গুল গুল করে কেটে নিলাম। পুরো করে না দিয়ে এইভাবে পাতলা করে ভাজি করলে খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। এই রান্নায় খুব একটা তেল লাগে না, আর এভাবে পাতলা করে যত কাটা হবে তত কম তেলে খুব সুন্দর হালকা আঁচে ভাজা হয়ে যাবে। পুরো করে দিলে তেলের পরিমাণটাও বেশি লাগে আর তৈরি করতেও অনেকটা সময় ব্যয় হয়। বিটকপি কুচিয়ে ভাজি করলেও খুব কম সময়ে হয়ে যায়, তবে বাচ্চারা একই রকম রান্না খেতে পছন্দ করে না। তাই এইভাবে সামান্য একটু লবণ, হলুদ আর শুকনো মরিচ বাটা নিয়েছি। ভালো করে প্রত্যেকটা টুকরার গায়ে মাখিয়ে নিচ্ছি। দুই পাশে হাত দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর কাজ শেষ হওয়ার সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে। বিটকপিতে লবণ দিয়ে বেশি সময় রেখে দিলে জল বেরোয়, ভাজতে একটু অসুবিধা হয়, তাই মাখিয়ে নেওয়ার সাথে সাথে কড়াইতে দিয়ে ভেজে নিতে হবে। এই রান্নার জন্য কড়াইয়ের চেয়ে তাওয়া অথবা ফ্রাই প্যান হলে সবচেয়ে ভালো হয়। গরম হয়ে আসলে অল্প একটু তেল দিলাম আর তেলটা ঘুরিয়ে দিলাম তাওয়ার চারপাশে, তাহলে ভাজিটা খুবই সুন্দর হবে আর উল্টাতে পাল্টাতেও সুবিধা হবে। এভাবে চাকগুলো দিয়ে দিয়েছি। আর চুলার আঁচ এবার মিডিয়ামের চেয়ে একটু কম রেখেছি। এই ভাজিটা তৈরির জন্য চুলার আঁচ কম রেখে ভাজলেই সুন্দর হবে। দুই পাশটা খুবই সুন্দর একটু কালারও হবে, আবার ভেতরটাও কাঁচা থাকবে না।
এক পাশ ভাজা হলে অন্য পাশটা উল্টে দিলাম। আর যেহেতু পাতলা করে চাক নিয়েছি তাই ঢেকে দেওয়ার প্রয়োজনও নেই। পুরো করে ভাজতে চাইলে হালকা আঁচে 1 বা 2 মিনিট ঢেকে রাখলে সুন্দর হয়। এভাবে দুই পাশই খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের চেয়ে একটু কম রেখেছি, তাহলে তাওয়ার গায়ে সহজে লাগবে না আর দুই পাশটা সুন্দর করে ভাজাও হবে। বিটকপি তো ভীষণ উপকারী, বড়রাও অনেক সময় একই রকম বিটকপির রান্না খেতে পছন্দ করে না, আর ছোটরাও একঘেয়ে রান্না খেতে ভালোও লাগে না। তাই মাঝে মধ্যে রুচি পাল্টানোর জন্য এভাবে বিভিন্ন মশলা দিয়ে খুবই সামান্য তেলে ভেজে নিন। আর চাকগুলো এভাবে ভাজি করলে দেখতেও আকর্ষণীয় হয় আর খেতে ভীষণ টেস্টি হয়। দুই পাশ খুব সুন্দর ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আস্তে আস্তে তেল ছেঁকে তুলে নিচ্ছি। খুবই সামান্য তেলেই কিন্তু অনেকগুলো বিট ভাজা হয়ে গেল। আর এতে তেলের খরচ খুবই কম, তাওয়াতে ভাজি করলে খুব একটা তেলের খরচও হয় না। আস্তে আস্তে একটু সময় নিয়ে উল্টে পাল্টে তুলে নিতে হবে। আর তুলে নেওয়ার সময় এভাবে তেল ছেঁকে তুলে নিলে বাকি তেল দিয়েই কিন্তু পরবর্তী বিটগুলো ভাজা হয়ে যাবে। এই রান্নাটা খেতেও যেমন খুবই সুস্বাদু, তেমনি ভীষণ হেলদি। সামান্য তেলেই, বলা যায় নামমাত্র তেলেই তৈরি হয়ে যায়। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।